আমার বেড়ে ওঠা এই অঞ্চলে, আমি এই অঞ্চলেরই সন্তান। যখন বাংলাদেশে যদি সেই জন্মলগ্ন থেকে বলি, স্বাধীনতার পর থেকে আমাদের এই অঞ্চলের মানুষ, আপনারা জানেন যে এটা বন্যা কবলিত এলাকা। এই এলাকায় স্বাধীনতার পরে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রাষ্ট্রপ্রধান হলেন, তখন তিনি এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য তিনি প্রথম পদক্ষেপ নিলেন। এবং আপনারা জানেন যে যখন মোস্তাফিজুর রহমান মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন, তার হাত ধরেই এই বাগেরহাট জেলার বিভিন্ন জায়গায় উন্নয়ন হয়। সেই থেকে আমরা, আমাদের এই অঞ্চলের মানুষ, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে আমরা বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত হয়েছি। আমি যদি ছোট্ট করে বলি, আমার রাজনীতিতে আসার, আমার রাজনীতিতে বিএনপির রাজনীতিতে আসা, আমি বাগেরহাট পিসি কলেজ যখন পড়াশোনা করি, তখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের তাদের যে নীতি, তাদের আদর্শ, তাদের চলা, সেই থেকে আমি অনুপ্রাণিত হই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার। কিন্তু যখন দুই হাজার আট সালে এই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার বাংলাদেশে ক্ষমতায় আসে এবং নির্বিঘ্নে এই রামপাল মোংলা তথা বাংলাদেশের সমস্ত জায়গায় যখন বিএনপির সাধারণ নেতাকর্মীদের উপরে অন্যায়ভাবে জেল জুলুম, অন্যায়ভাবে অত্যাচার, গুম খুন করা শুরু করে, তখন আমি মানসিকভাবে সিদ্ধান্ত নেই যে এই রামপাল মোংলার মানুষের জন্য এই ফ্যাসিবাদ ফ্যাসিবাদকে এই রামপাল মোংলা থেকে বিতাড়িত করার জন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে। সেই থেকে এই রামপাল মোংলার মানুষের পক্ষ হয়ে আমি দায়িত্বভার নিয়ে এই গত সতেরো বছর তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি। এবং আপনারা সর্বশেষ দেখেছেন যে চব্বিশের চব্বিশের জুলাইয়ের যেই গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের এই ফ্যাসিবাদকে আমরা বিতাড়িত করতে সক্ষম হয়েছি।